আজ কিন্তু বেশ মুখরোচক একটা খাবার নিয়ে এসেছি আপনাদের জন্য, সেটা হচ্ছে চিড়ে ভাজা। এটা চায়ের সাথে তো এনজয় করাই যায়, এছাড়া যে কোনো সময় কিন্তু অল্প করে খাওয়াও যায়। আমরা ঘরেতে যদি এভাবে তৈরি করে রেখে দিই, যে কোনো সময় আমরা এটা খেতে পারি। এছাড়া যারা বাইরে পড়াশুনো করে, হস্টেলে থাকে, তাদেরকেও এভাবে কিন্তু করে দিলে, জিপলক ব্যাগে দিয়ে দিলে ওরাও কিন্তু খেতে পারে। চলুন তাহলে দেখে নিই চিড়ে ভাজার রেসিপিটা। আমি এ ধরনের একটু পাতলা পাতলা চিড়ে নিয়ে নিয়েছি, সেটাকে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। অনেক নোংরা বেরোলো দেখলেনি। পরিষ্কার করে নেওয়ার পর আমি একটা মশলা করে নিচ্ছি, যেটা চিড়ে ভাজাতে দেব এবং এই মশলাটাতেই চিড়ে ভাজাটা Tasty করে তোলে। তার জন্য সাদা জিরে, ধনে আর মৌরি ছোটো চামচের এক চামচ করে নিয়েছি। তার সাথে 10-12টা গোলমরিচ, হলুদ, লবণ আর শুকনো লঙ্কার গুঁড়ো অল্প করে দিয়ে এটাকে হালকা টেলে নিয়ে মিক্সিতে নিয়ে নিলাম। এর সাথে যোগ করছি আমি আমচুর পাউডার এক চামচ আর চাট মশলা এক চামচ, সব দিয়ে ভালো করে আমি ব্লেন্ড করে নিলাম। এবার আমি ভেজে নেব সব ইনগ্রিডিয়েন্টসগুলো। একটা কড়াইতে তেল নিয়ে তার উপর একটা ছাঁকনি করে ভাজবো যাতে তেলটা নোংরা না হয়। চিড়েগুলো দিয়ে আমি অল্প অল্প করে দিয়ে চিড়েগুলোকে ভাজতে হবে। কয়েক সেকেন্ড সময় লাগে ভাজতে, একদম বেশি সময় লাগে না, কয়েক সেকেন্ডের মধ্যেই ভাজা হয়ে যাবে। সেই জন্য অল্প অল্প করে দেবেন। দিয়ে সমস্ত চিড়েগুলো ভেজে আমি এখানে 100 গ্রাম মতন চিড়ে নিয়েছি, আর সেরকম অনুযায়ী কিন্তু মশলা তৈরি করলাম। আপনারা যদি করেন বেশি বা কম যদি নেন, সেই অনুযায়ী মশলার পরিমাপটা দিয়ে দেবেন। বাদামটাও ভেজে নিলাম ব্রাউন করে। ছোলার ডাল অল্প করে ভিজিয়েছিলাম, সেটাকে 1 ঘন্টা মতন ভিজিয়ে নিয়ে তারপরে টাওয়েল দিয়ে ভালো করে পুছে তারপর ভেজে নিলাম। ছোলার ডালটা দিলে ভালো লাগে খেতে। এতে কিছু কর্নফ্লেক্স, এইগুলো চানাচুর বা এ ধরনের ভাজাতেই দেওয়া হয়। এই কর্নফ্লেক্সগুলো কিন্তু যে কোনো স্টেশনারি দোকানে পাওয়া যায় এখন। ওটাকেও ভেজে নিলাম। আর কিছু কাজু কিশমিশ দিচ্ছি, সেগুলোকেও হালকা ভেজে তুলে নিলাম। শেষে দেব আমি অল্প করে সাদা তিল। তিলটা খাওয়াও খুব ভালো, দেব। আর সেও ভাজা, সেও ভাজাটা কেনা সেও ভাজা, আমি তাও একটু ভেজে নিলাম মচমচে করার জন্য। আর দেব কারি পাতা।
তিলটা যখন ভাজবো, তিলটা কিন্তু ফ্লেম অফ করেই আমি হালকা একটু তেলে দিয়েই তুলে নেব, তাতেই তিল ভাজাটা হয়ে যাবে। সমস্ত ভাজা ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে নিলাম, একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে যে ভেজে রাখা মশলাটা করেছি সেই মশলাটা আমি দিয়ে দেব। মশলা দেওয়ার পর আমি হালকা এক চামচ মতন সুগার পাউডার করে নিয়েছি, সেই সুগার পাউডারটা এর মধ্যে অ্যাড করব। অপূর্ব লাগে খেতে এ ধরনের চিড়ে ভাজা। আপনারা করে রেখে দিন, যে কোনো কন্টেনারে ভরে রেখে দিলে চায়ের সাথে অসম্ভব ভালো লাগে। বাড়িতে তো এভাবে কন্টেনারে ভরে রেখেই দেওয়া যায়। এছাড়া যদি কোথাও বেড়াতে যাই, তখনও কিন্তু অনেক দূরে কোথাও বেড়াতে গেলাম অনেক দিনের জন্য, তখনও কিন্তু যদি আমরা জিপলক ব্যাগের মধ্যে এ ধরনের চিড়ে ভাজা আমরা করে নিয়ে যাই, তাহলে ঘরের জিনিসটাও খেলাম, অনেক Tasty জিনিস, সবাই মিলে এনজয়ও করা যায়। ঠিক আছে, চলি।